আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি engineer Mohammad Tohiduzzaman, TJ building design and construction পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে উপস্থিত আছি মালদা জেলার রতুয়া থানার যে সামসী আছে, সামসী পঞ্চায়েতের ভগবানপুর বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডের সংলগ্ন এরিয়াতে এখানে আমি উপস্থিত আছি আজকে। তো আসলে আমি এই জায়গাটা এসেছিলাম যে এখানে যে দাদাকে দেখছেন, এই দাদা এই ক্যামেরা ধরে আছে। তো ইনি আসলে বাড়ি করবেন বলে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন ফোনের মাধ্যমে। আসলে এনার পরিচয়টা আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয়, আমার ফেসবুকে ভিডিও দেখে এবং আমার সঙ্গে যোগাযোগ করেন ইনি। তারপরে আমাকে ফোন করেছিল, সেই জন্য আমি এসেছিলাম এই জায়গাটা দেখতে। তো এই জায়গাটা দেখালে ভালো হয়। দেখছেন যে একেবারে ভগবানপুর স্ট্যান্ডে, এটা 31 নম্বর জাতীয় সড়কের পাশে একেবারে রাস্তার ধারে এই জায়গাটা। তো এখানে বাড়ি ইনি তৈরি করবেন। তো এখন আপাতত এই জায়গাটা ফাঁকা আছে। আজকে আমি এসেছিলাম, দেখলাম জায়গাটা, দেখে টেকে ভিজিট করার পরে যাই হোক কথা হলো এবং কিভাবে বাড়ি করবেন সবকিছু সব ব্যাপারে আলোচনা হলো। তো আসলে এই দাদার সঙ্গে আমি একটু কথা বলে নিব যে ইনি আসলে একজন রিপোর্টার। তো ইনি হচ্ছেন হিন্দ নিউজের রিপোর্টার, তো ওই হিসাবে কাজ করেন।
হিন্দ নিউজ।
এনার নাম হচ্ছে বাদরুদ্দোজা। তো আমি একটু দাদাকে বলবো যে একটু আপনার পরিচয়টা দিলে ভালো হতো।
হ্যাঁ, আমি মোহাম্মদ বাদরুদ্দোজা, যেহেতু আমি হিন্দ নিউজ চালাই, পোর্টাল চালাই, অন্য অন্য চ্যানেলেও মোটামুটি কাজ করি, সবার সাথে যুক্ত আছি।
হুম
আমি যাই হোক আপনার এর জন্য আর কি একটা প্ল্যান তৈরি করার জন্য দাদাকে আমি ফোন করলাম যে দাদা আমার একটা প্ল্যানের দরকার আছে, এবং সেই প্ল্যান যদি করি তাহলে আমার হয়তো ভবিষ্যতে কাজে লাগবে প্ল্যানটা কাজ করে আর কি বাড়িটা করতে গেলে।
হুম হুম।
সেই হিসাবে আমি দাদাকে ডেকেছি। খুব ভালো কাজ করছেন বলেই আমি শুনলাম আর কি, সামসি এরিয়া থেকে নিয়ে মালদা থেকে নিয়ে বেশ কিছু জায়গা থেকে করে, সবাই তো সব রকম নয় আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
তো যাই হোক আমার হককে খুব ভালো লেগেছে ভাইকে। তো যাই হোক আপনারা যোগাযোগ করেন, অসুবিধা নেই, একসাথেই আমরা আছি। এখানে আছে আমাদের শরীফুলদা আছে আর কি, সবাই একসাথে আছি, রেজাউল্লাহ আছে এখানে, হ্যাঁ, মাসুদ্দা আছে, এই যে মাসুদ্দা আছে, মাসুদ্দা আমাদের সিনিয়র লিডার আর কি সিপিআইএম এর।
শামসির, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই মানে হ্যাঁ।
যাই হোক একসাথে আছি।
আচ্ছা।
তো যাই হোক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারাকে নাম্বার দেওয়া হবে, ওই নাম্বার থেকে যোগাযোগ করবেন, প্ল্যান করবেন, খুব সস্তার মধ্যে করে দেবো, অসুবিধা নেই নাকি?
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তাই তো? আমার সাথে কিন্তু তুললেন, অফার দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, না না, অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি রিপোর্টার, তো অফার তো থাকবেই। হ্যাঁ, মানে পরিচিতি মুখ যাদের আছে তাদের তো কিছু করতে হবে।
ঠিক ঠিক ঠিক, রিপোর্টার তো থাকবে। একদম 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 ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তো সবাই ভালো থাকবেন,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই যদি কাজগুলো যদি ভালো লাগে আপনাদের, আর যদি ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আর এই পেজটিকে যদি আপনাদের ফলো না করা থাকে তো পেজটিকে ফলো করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে সকলে আমার পাশে থাকবেন।
অবশ্যই সবাই শেয়ার করবেন। আমিও আমার পেজে আর কি আজকেই হয়তো পোস্ট করবো এই সব জিনিস আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ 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 ঠিক।